সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু আজকে আবার চলে এসেছি যুব এগ্রোর পক্ষ থেকে চুয়াডাঙ্গা জেলায়। আমি আজকে মূলত এসেছিলাম জনতা ইঞ্জিনিয়ারিংসে, সেখানে বিভিন্ন রকমের এগ্রিকালচার এগ্রিকালচার মেশিনারিজ আপনাদের সাথে পরিচয় পরিচিত করে দেওয়ার জন্য। এখানে এসে আমি কয়েক ধরনের মেশিনারিজ আপনাদের দেখিয়েছি, আমার বিগত ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তো তার সাথে আমার একটা খুবই ইন্টারেস্টিং একটা মেশিন দেখতে পাইছি এবং আমার খুব ভালো লাগছে, কারণ আমার বাড়িতেও এই মেশিনটা মনে হয়েছে প্রয়োজন। সেটা হচ্ছে আমরা যে বড়ি বলি, যেটাকে আমরা হচ্ছে কুমড়ো বড়ি যেটা বলি, আপনারা হয়তো আপনার লোকাল ল্যাঙ্গুয়েজ অনেক কিছুই বলতে পারেন, আপনারা সেটা চিত্রটা এখানে দেখতে পাচ্ছেন। সে কুমড়ো কুমড়ো বড়ি কিন্তু বানানোর জন্য আমাদের বাসাতে দেখা যায় আমার মা এবং চাচি যারা আছে, দাদি যারা আছে, জাতা বুঝছেন, জাতা, সে জাতা দিয়ে কিন্তু ডাল পিষে পিষে দেন, তারপরে সেটাকে আবার প্রসেস করে, তারপরে খামির করে, তারপরে সেটাকে বড়ি দেয়। তো আমি এখানে এসে দেখলাম যে এমন একটা মেশিন যেটা দিয়ে আপনারা ডাল শুধু ভিজিয়ে মেশিনের ভিতরে দিবেন, খামির হয়ে বের হয়ে যাবে। আশা করি যে আপনাদের শুনে বুঝতে পারছেন কি বলতে চাচ্ছি। তো সে সেই রকমই একটা মেশিন, খুবই দ্রুত অনেক পরিমাণে আপনি হচ্ছে বড়ির খামির তৈরি করতে পারবেন। তো সেই মেশিনটা আপনাদের দেখাবো, তো চলুন যাই সেই মেশিনটা দেখে নেই। আমি সেই মেশিনটার পারফরমেন্স দেখবো, তারপরে সেই সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করবো এবং এখানকার স্বত্বাধিকারের সাথে কথা বলবো। তো চলুন যাই।
তো ভিউয়ার্স, আমি এখন কথা বলবো জনতা ইঞ্জিনিয়ারিংসের স্বত্বাধিকারী অমিদুল ভাইয়ের সাথে। অমিদুল ভাইয়ের সাথে আমরা সে সম্পর্কে আলোচনা করবো। অমিদুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, এর আগে তো আপনার বেশ কয়েকটা মেশিনারিজ দেখলাম, তো আমার কাছে এটা খুব ভালো লাগছে মেশিনটা।
জি জি,
তো এই মেশিনের ডেফিনেশন সম্পর্কে কাইন্ডলি কিছু বলবেন।
আমরা মূলত নতুন নিয়ে আসছি মার্কেটে এই মেশিনটা।
হুম
এই মেশিনটা হচ্ছে ডাল কোটা, মানে দেখা যায় যে গ্রাম অঞ্চলে মহিলারা যে ডালের বড়ি করে, যেটা ওই যে কুমড়া আর ডালের বড়ি, যেটা এই ডালের ডালটা দেখা যায় হাতে করা লাগে, অনেক কষ্ট হয়।
হুম হুম হ্যাঁ, কুমড়া ডালের যে বড়ি সেটা। হুম
সেই জন্য আমরা নতুন উদ্ভাবন করছি ডাল কোটা মেশিন।
হুম হুম
এটাতে আমরা ইউজ করতেছি আপনার দুইশো বিশ ভোল্টের দুই হর্স পাওয়ারের একটা মোটর ইউজ করতেছি।
দুই হর্স পাওয়ার একটা, হুম
জি, মোটর ইউজ করতেছি। আর এটাতে ঘন্টায় আমরা করতে পারবো একশো বিশ কেজি মতো করতে পারবো ঘন্টায়, একশো বিশ কেজি ডাল ডাল একবারে।
একশো বিশ কেজির মতো ডাল একটা। এটা কি শুধু কুটা হবে না এখানে একদম খামির হয়ে বেরোয় আসবে?
জি, এই যে কুটার পরে আপনি দেখছেন মনে হয় একবারে খামির হয়ে কমপ্লিট হয়ে, এটা একবার প্রসেস।
হ্যাঁ, এইটা এইটা দিয়ে এইটা এখন একদম প্রসেসিং,
এটার সাথে আপনার এখন শুধু কুমড়ো মিশিয়ে এখন বড়ি দিয়ে দিলে হয়ে যাবে।
এখন বড়ি দিয়ে দিলে হয়ে যাবে। আচ্ছা ভাই, এই মেশিনটা হচ্ছে মানে কত রেঞ্জের ভিতরে, এটা কত দামের ভিতরে?
এটা আমরা যে প্রাইস দিচ্ছি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এটা তো বাসা বাড়িতে যে কেউ অপারেট করতে পারবে।
জি, বাসা বাড়িতে মহিলারা মানে যে কেউ,
আচ্ছা, যদি এটা কেউ business পারপাসে নেয় সেক্ষেত্রে
জি business পারপাসে নিলেও সেটা business পারপাসে অলরেডি ইউজ করতেছে। আমরা যেগুলো সেল করছি বেশিরভাগই সবাই business পারপাসে ইউজ করতেছে।
মানে এখান থেকে এটা দিয়ে প্রসেস করে দেন তারপরে এটা দিয়ে ব্যবসা শুরু করে দেয়।
জি, ব্যবসা করতেছে।
আচ্ছা, আমি জানতে চাবো যে আপনার এটাতে বিদ্যুৎ কস্ট কেমন? মানে এটা তো দেখলাম যে অনেক পরিমাণে ইয়ে হচ্ছে,
জি জি, এটাতে বিদ্যুৎ কস্ট ঘন্টায় দেখা যাবে আপনার বিশ থেকে পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
বিশ থেকে পঁচিশ টাকা। এটা কি কোনো আপডেট কোনো মেশিনারিজ আছে কিংবা না শুধু এটা একটাই মডেল?
হ্যাঁ জি, এটার একটাই মডেল এখন।
একটা মডেল। আমি কিন্তু অন্যান্য মেশিনারি যেগুলো দেখলাম, চপার মেশিন বলেন অন্যান্য মেশিন, সবগুলো কিন্তু ছোট বড় সাইজ আছে, সেটা একটাই সাইজ।
জি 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 জি, এটার একটা সাইজ।
আচ্ছা, এটাতে এটাতে আপনার হচ্ছে ডালটা কিভাবে প্রসেস করতে হবে, কিভাবে দিতে হবে?
আপনার ডাল তো আগে থেকে ভিজায় রাখতে হয়, কারণ যেহেতু এটা খামির হবে, ডালটা আপনার ভিজানো ডালটা যদি আপনি ডাইরেক্টলি এখানে দেন, দেওয়ার পর দেখা যাবে একবার খামির হয়ে বের হয়ে যাবে।
হুম হুম মানে এটা কতক্ষণ ভিজিয়ে রাখতে হবে ডালটা?
ডালটা দেখা যায় যে মিনিমাম আপনার অন্য সময় যে টাইম একই, দেখা গেলো আপনার চব্বিশ ঘন্টা, অনেকে চব্বিশ ঘন্টা বারো ঘন্টা যে যেমন ইয়ে করে।
মানে চব্বিশ ঘন্টা এরকম।
আর এটাতে আমাদের সিস্টেম আছে, এই যে এটাতে চাকি সিস্টেম যেটা বলে, বাংলাতে আমরা চাকি বলি। এটা আপনার দেখা গেলো যখন আপনি ডাল দিবেন, দেওয়ার পরে দেখতে হবে যে ডালের যদি শক্ত হয় তাহলে চাকি বেশি ঘুরে দিতে হবে, মানে এটার চাপ দিতে হবে বেশি।
হুম হুম হুম
ডাল নরম হইলে তো আপনার চাপ দেওয়া লাগতেছে কম, এমনি বের হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
মানে আমরা সব অপশনই রাখছি এর মধ্যে।
মানে আচ্ছা বুঝতে পারছি। তো এখন আমরা এই যে এই ডালটাকে এটা পানি যে দেওয়ার বিষয়টা আছে, এটা কি পানি কোনো এমন কোনো ধারাবদ্ধতা আছে যে ডালে পানি বেশি দেওয়া লাগবে, কম দেওয়া লাগবে, এরকম কোনো কিছু?
না না, এটার মূলত পানি দেওয়ার কিছু কারণ আছে। পানি দেওয়ার যে কারণটা, আপনার যখন দেখা গেলো ডাল যদি আমরা কম টাইম কম টাইম ভিজায় রাখি, এই যে দেখা গেলো আপনি কিন্তু হুট করে চলে আসছেন, তো এই কারণে ডালটা আমরা বেশিক্ষণ ভিজায় রাখতে পারি না, মাত্র চার পাঁচ ঘন্টা ডাল ভিজানো ছিল, যে কারণে ডালটা কিন্তু শক্ত থেকে যায়।
হুম হুম
যদি ডালটা অনেক টাইম ভিজানো থাকে তাহলে আপনার পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই, পানি না দিলে আপনার কাজ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এমনি জাস্ট শুধু দিব আর খামির বের হবে।
জি, মানে এক কথায় ডালটা একটু নরম করার জন্য পানিটা ইউজ করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডালটা দিব আর খামির বের হবে।
জি জি
আচ্ছা, তো অমিতুল ভাই, এই এই মেশিনটার আপনার মানে গ্যারেন্টি ওয়ারেন্টির ব্যাপারে কিছু বলবেন কিনা?
জি, আমরা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। এক বছরের মধ্যে যে ধরনের যদি কোনো প্রবলেম দেখা দেয় তাহলে তাদের মেশিনে আমার যদি সেই অঞ্চলে ডিলার থাকে তাহলে ডিলার সার্ভিস দিবে, আর নয়তো সরাসরি ডাইরেক্ট আমরা সার্ভিস দিব আমার সার্ভিসম্যান দিয়ে।
হুম হুম আচ্ছা, তো আমি এখন আমার দর্শকদের উদ্দেশ্যে জানতে চাচ্ছি, আপনার কাছে আর কি কি কোয়ালিটির মেশিন পাওয়া যাবে ওগুলোকে দেখা যাবে?
জি অবশ্যই। আর আল্লাহর রহমতে আমাদের কাছে আপনারা পাবেন এগ্রিকালচার মেশিনারিজের অল আইটেম, সরকারি ভর্তুকি যে মেশিনগুলো সেগুলো আমাদের কাছে পাবেন। তারপর গভর্নমেন্ট সাবসিডির যে মেশিন এটা তো বললামই। তাছাড়া আমাদের সারা দেশের মধ্যে আমাদের সরাসরি অনেক ডিলার আছে, আপনার তাদেরকে সরাসরি জনতা ইঞ্জিনিয়ারিং বললে হবে, জনতার আমাদের সব মেশিনের আগে স্পেশালি জনতা লেখা আছে, তো জনতা ব্র্যান্ড দেখে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ ভাই। আমরা পরবর্তীতে অন্যান্য মেশিনারিজ দেখব। তো দর্শক, আমরা পরবর্তী ভিডিওতে অন্যান্য মেশিনারিজ দেখব।
আপনাকে ধন্যবাদ।
তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে আপনাদের আমি মেশিনটা দেখানোর চেষ্টা করলাম, এই যে বড়ি বানানোর যে মেশিনটা, আপনার ডাল কুটার যে মেশিন যেটা বলে সেটা। তো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার সাথে থাকবেন, এবং আপনাদের যদি এরকম এক্সেপশনাল কোনো কিছু জানার থাকে এবং আপনাদের যদি কোনো কোনো সম্পর্কে কোনো কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, এবং ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে কোনো এক সময় কোনো এক জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।